লক্ষ বছর পার করেছি আমি তোমার হাতেও কালের আদিমকালের জীবন মুহূর্তে আগামী এবার কোথাও নতুন কিছু হোক সেই তো একই দিনের পরে দিন পাথর চাপা বয়স বাড়ার ছয় সেই তো একই দিনের পরে দিন পাথর চাপা বয়স বাড়ার ছয় সেই তো একই সন্ধি উদাসীন বাড়ি ফেরা গল্প অবিকল দেশ ভেঙেছে ভাগ হয়েছে মন মন ভেঙেছে ছড়িয়ে গেছে তার। একলা বসে পড়ব কতক্ষণ একই গ্রহের একই ইতিহাস কেবল জানি পাল্টা সব নতুন কেবল আক্রমণের পথ উঠবে সে যে ক্ষমতা উৎসব হামলা নিয়ে তৈরি ভবিষ্যৎ এরই মধ্যে তোমায় খুঁজে আমি এক ঝলকের সম্ভাবনার নাম অতি জীবন মুহূর্তে আগামী নইলে কি আর চিনতে পারতাম আমরা আমি তোমরা তুমি ওরা এক চেহারার নানা রকম মুখ পাল্টে যাবার স্রোত চিরকাল জোড়া নিজের কাছে সবাই আগন্ত তাও কি শীতের আগুন জ্বালাবো না হাত বাড়িয়ে নেব না তার আজ কান পাতলেই বাতাসে যায় সোনা বাঁচতে হলে বাঁচার মতো আজ আস্থা হলে বাঁচারই গান জালি আরেকটি বার ঝলসিউ টুক চোখ তারিখ সে তো পাল্টে যাবে কালই সত্যি এবার নতুন কিছু হোক সত্যি এবার নতুন কিছু হোক